নমস্কার আপনাদের সবাইকে। আপনারা জানেন আজকে 8ই আগস্ট ত্রিপুরা রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জারুলতলি যে গ্রাম পঞ্চায়েত, সেখানে আমরা দাঁড়িয়ে আছি, একটি বুথের সামনে আমরা দাঁড়িয়ে আছি, জনগণ ভোট দিচ্ছেন। তো আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন এবার জেলা পরিষদের, ঊনকোটি জেলা পরিষদের যে বিজেপি দলের মনোনীত প্রার্থী মাননীয় বিমল কর মহোদয়, উনি হচ্ছেন গিয়ে 6 নম্বর আসনের। আমরা ওনার সঙ্গে কথা বলবো এবং দেখা যাক বিমলদা কি বলে আপনাদের জন্য, নিশ্চয় অপেক্ষা করব। ধন্যবাদ দাদা, নমস্কার আপনাকে।
নমস্কার।
আপনি তো এবার খুব প্রার্থী এবং আজকে আপনি এসছেন জারুলতলি গ্রাম পঞ্চায়েতে, আপনি এসছেন, দেখতে এসছেন। তো দাদা, সামগ্রিক দিক দিয়ে বিচার করে আজকের এই যে একটা উৎসবের মেজাজে মানুষ ভোট দিচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন?
নমস্কার। প্রথমে আমি বলবো আমার দলের রাজ্য নেতৃত্ব এবং আমাদের এই চণ্ডীপুরের মাননীয় মন্ত্রী মহোদয়, ওনারা আমাকে জনগণেরকে 5 বছর সেবা দেওয়ার জন্য আমাকে এবার নমিনেট করেছেন এবং আমি নমিনেশন পেয়েছি এবং ইতিমধ্যেই আমি আমার নির্বাচনী ক্ষেত্র আমি চষে বেড়াচ্ছি এবং প্রত্যেকটা পাবলিকের সঙ্গে, প্রত্যেকটা ভোটারের সঙ্গে, আমজনতার সঙ্গে আমার কথা হচ্ছে। তো আজকে আমি আমার নির্বাচনী ক্ষেত্রে আজকে আমি প্রচার বিভিন্ন জায়গায় ঘুরছি, তো মানুষের মধ্যে আমি প্রভূত সাড়া পাচ্ছি এবং জনগণের আশীর্বাদ আমার।
আপনি তো এবার জেলা পরিষদের প্রার্থী, তো আপনি কি মনে করছেন এবার বিভিন্ন যে গ্রাম পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন বা জেলা পরিষদ বলুন, সেখানে আপনার দল কি এবার যাবে, এরকম কি মনে করছেন, বা কীরকম আসন পেয়ে যেতে পারে?
আমি চণ্ডীপুর এবং গৌরনগর দুটি ব্লকে আমরা সব আসনে লড়াই করছি। তো এখন পর্যন্ত আমার যা মনে হয় এবং আমাদের যে গ্রাউন্ড রিয়েলিটি যেটা, এটাতে আমরা অন্তত 98% পঞ্চায়েত আমাদের আসবে দুটো ব্লকে মিলে। পঞ্চায়েত সমিতি আমাদের সবগুলো আসন আসবে, জেলা পরিষদ সবগুলো আসন আসবে। হয়তো দু একটা পঞ্চায়েতে দু একটা ওয়ার্ড বিচ্ছুত হতে পারে, এটা তাও মানে 98% আমাদের পঞ্চায়েত আমাদের আসবেই এটা, কেননা গত 5 বছর আমাদের কাজের নিরিখই মানুষ আমাদেরকে ভোট করবে।
আজকে দাদা এই যে নির্বাচন, আমরা বিভিন্ন কেন্দ্রে গিয়েছিলাম, মানে বুথে গিয়েছিলাম, জনসাধারণের সঙ্গে কথা বললাম, প্রার্থীদের সঙ্গে কথা বললাম। তো একজন বিরোধী দলের প্রার্থী এরকম অভিযোগ করলেন যে বিজেপি আমলে কোনো উন্নয়ন হয়নি, রাস্তাঘাট হয়নি, জলের সমস্যা, রেগার বিভিন্ন এরকম সমস্যার কথা উনি উল্লেখ করেছেন। এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন?
দেখুন, আমাদের এই চণ্ডীপুরে 45 বছর সিপিএমের শাসন ছিল, এবং কংগ্রেসীরা ইন্টারনালি সহযোগী দল ছিল। তো 45 বছরে যদি, সেই 45 বছরে যদি প্রতি বছর প্রতিটি পঞ্চায়েতে একটা করে রাস্তা হতো, তাহলে প্রতিটি পঞ্চায়েতে আজকের দিনে প্রায় 45টা, কি বলবো, 45 বছরে, 45 বছরে যদি প্রতি বছর একটা করে রাস্তা হতো, তাহলে বিভিন্ন পঞ্চায়েতে মিলে 45টা রাস্তা হয়ে যেত।
অবশ্যই সুন্দর কথা বলেছেন।
এবং আমি যদি জারুলতলা পঞ্চায়েতের কথা বলি, যেহেতু আমি জারুলতলা পঞ্চায়েতে ভিজিটে এসেছি, এই জারুলতলি পঞ্চায়েতে বিগত 45 বছর তো এখানে বামপন্থ শাসনে ছিল। তো 45 বছরে যদি একটি করে বছর রাস্তা করতো, তাহলে কিন্তু আজকে আমাদের নতুন করে রাস্তা তৈরি করার কোনো প্রয়োজন হতো না। 2 নম্বর বিষয়টা, ওনারা বলছেন যে আমরা কোনো উন্নয়ন হয়নি। তো এরকমটা না যে কোনো কোথাও ইট সোলিং ছিল, আমরা ভারতীয় জনতা পার্টি সরকারে এসে তারপর আমরা তুলে আমাদের বাড়িতে নিয়ে গেছি, এরকম কোনো বিষয় না। ওনারা যে সমস্ত কাজ করতে পারেনি, যার জন্য জনগণ আমাদেরকে বিগত দিনও আমাদেরকে নির্বাচন করেছেন, এবারও নির্বাচন করবেন। আমরা আমাদের সাধ্যমতো আমরা অল্প সময়ের মধ্যে আমরা অনেকগুলো ডেভেলপমেন্টের কাজ করেছি, যেগুলো আমাদের কাছে তথ্য আছে। বিগত 45 বছরে এই চণ্ডীপুর কেন্দ্রে কমিউনিস্ট পার্টি যেটা করতে পারেনি, আমরা ইতিমধ্যে তা করেছি। এর মধ্যে যেমন আমাদের প্রায় 44টা রাস্তা আমরা সংস্কার করেছি, আরও 8টি রাস্তা অনগোয়িং কাজ চলছে। এবং প্রতিটি পঞ্চায়েতে আমাদের বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া এবং বামফ্রন্টের সময় সারা রাজ্যে যেখানে মাত্র 54,000 ঘর আসছিল, সেখানে আমাদের সরকারের আমলে 6 বছরে আমরা 3,70,000 ঘর দিতে আমরা সক্ষম হয়েছি। এবং এই জারুলতলা পঞ্চায়েতে বিগত 5 বছরে কমপক্ষে আমরা 350 থেকে 400 ঘর আমরা অ্যাভারেজ আমরা জারুলতলা পঞ্চায়েতে দিচ্ছি, যেটা দীর্ঘ 35 বছরে এতগুলো ঘর বামফ্রন্ট দিতে পারেনি। এবং পিএম কিষাণ থেকে শুরু করে অর্থাৎ প্রত্যেকটা জনগণের তার আর্থসামাজিক উন্নয়নের জন্য আমাদের দল এবং সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে, মানুষকে স্বাবলম্বী করার জন্য কাজ করছে। ওরা কোনো ইস্যু নেই, যার জন্য এই কোনো কথা বলছে।
মানে আপনি এটাই বলতে চাইছেন যে উন্নয়নকে হাতিয়ার করে এবার আপনারা
হ্যাঁ, আমরা আমাদের যাচ্ছি।
পঞ্চায়েতে যাচ্ছেন।
একটা বিষয় হচ্ছে, যেমন আগামী দিন আমরা কি করবো সেই প্রতিশ্রুতি নিয়ে কিন্তু আমরা জনগণের কাছে যাচ্ছি না। আমরা বিগত দিনে যে কাজ করছি সেই কাজের রিপোর্ট কার্ড মানুষকে দিচ্ছি। এই কাজের নিরিখে মানুষ আমাদেরকে বিবেচনা করবেন, আগামী দিন যাতে আরও আমাদের কাজের উন্নয়নের ধারা অব্যাহত থাকে, সেই জন্য আমরা ভোট চাইছি।
তো দাদা, আপনাকে শেষ প্রশ্ন করছি, যেহেতু আমরা এখন জারুলতলি গ্রাম পঞ্চায়েতে দাঁড়িয়ে আছি, এখানে 5টি ওয়ার্ড আছে। তো বিরোধী দলের একজন প্রার্থী একটু আগে আমাদেরকে বললেন তারা সব ওয়ার্ডে তারা প্রার্থী দিয়েছে, আর এবার নাকি তারাই পঞ্চায়েতে যাচ্ছে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, এখানে বিরোধী দল অনেক কিছু বলতে পারে, কারণ এটা স্বাভাবিক। নির্বাচনে যখন দাঁড়াবে কোনো প্রার্থী বলবে না আমি হেরে যাব, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি কি বলে? গ্রাউন্ড রিয়েলিটি এটাই বলে যে সাধারণ মানুষ এটাই মনে করেন, যেখানে রাজ্য কেন্দ্রে আমাদের সরকার আছে, রাজ্যে আমাদের সরকার আছে, জেলা পরিষদও আমাদের 100% হবে, পঞ্চায়েত সমিতিতে হবে, সেখানে পঞ্চায়েতের দু একটি ওয়ার্ড যদি সেখানে জয়ী হয়, সেক্ষেত্রে সেই ওয়ার্ডের মানুষদের উন্নয়ন ব্যাহত হবে। এটি আমরা বার্তা দিতে চাইছি।
আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের তরফ থেকে। আমরা চাইছি আপনারা পঞ্চায়েতে যান এবং জনসভায় আপনারা লিপ্ত হন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। নমস্কার।
নমস্কার।